নবনির্বাচিত ব্লক সভাপতির বিরুদ্ধে পোস্টার ও হ্যান্ডবিল, গোঘাট তৃণমূলে চাঞ্চল্য। নবনির্বাচিত গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাজল রায়ের বিরুদ্ধে একাধিক অপরাধ ও দুর্নীতির অভিযোগ তুলে এলাকায় পোস্টার ও হ্যান্ডবিল ছড়িয়ে পড়ায় স্থানীয় তৃণমূলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও পোস্টারে গোঘাট ১ নম্বর ব্লকের অত্যাচারিত জনগণের দ্বারা প্রচারিত উল্লেখ থাকলেও এর নেপথ্যে কারা রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে রাজনৈতিক মহলের ধারণা, তৃণমূলেরই একটি অংশ এই প্রচারের নেপথ্যে রয়েছে, যারা নতুন ব্লক সভাপতিকে মেনে নিতে নারাজ। সূত্রের খবর, আরামবাগ সাংসদ মিতালি বাগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কাজল রায় গত কয়েকদিন আগেই গোঘাট ১ নম্বরের ব্লকের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। কিন্তু আরামবাগ জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়ের অনুগামীরা তার এই পদপ্রাপ্তি মেনে নিতে পারছেন না। এই বিষয় নিয়ে ইতিমধ্যে গোঘাট ১ নম্বর এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছিল। আর এর মাঝে পোস্টার ও হ্যান্ডবিল প্রকাশ্যে আসায় তৃণমূলের অন্দরে কোন্দল আরও একবার জনসমক্ষে চলে এসেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই ঘটনাকে ঘিরে বিরোধীরা তৃণমূলকে তীব্র কটাক্ষ করতে শুরু করেছে।
মানেই চোর। তৃণমূলে যে যত চুরি করতে পারবে, যে যত মোটা অঙ্কের কাটমানি মারতে পারবে, যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে, সেই হচ্ছে তৃণমূলের নেতা। তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই। আগে দেখতেন মমতা ব্যানার্জির পোস্টিং হোর্ডারে উঠতো সততার প্রতীক মমতা ব্যানার্জি, এখন আর সেই লেখাটাই নেই। কারণটা কি? তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর। তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে, যত ডাকাতি করবে, তারাই হচ্ছে বড় বড় পদ পাবে।
তাদের মতে একটি শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের একটি সুস্পষ্ট প্রতিফলন। যদিও এই অভিযোগ প্রসঙ্গে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাজল রায় বিষয়টিকে সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করেন, আমার এবং আমার দলকে কালিমালিপ্ত করার জন্য বিরোধীরা চক্রান্ত করে এসব করাচ্ছে। এই পরিস্থিতি গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূলের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে এবং আগামী দিনের কি প্রভাব পড়ে সেটাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোঘাটে অবস্থান করছে, বিজেপি বা সিপিএম, তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন, যারা ছিলেন, হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে। তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে। এটাই বলবো আপনাদেরকে।
যে যে
অবশ্যই মিথ্যা বলবো।
সেখানে তো উল্লেখ করা হয়েছে আপনার স্ত্রী পঞ্চায়েতের প্রধান ছিলেন, দুর্নীতি করেছে পঞ্চায়েতে।
দুর্নীতি করেছে, আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল রায়। দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে, তার জন্য তো আইন আছে, আদালত আছে, আইনে যাক, আদালতে যাক। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আইনে বিশ্বাস করি। আমরা মানুষের মিথ্যা প্ররোচনায় আমরা পা দিই না, মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না।
সত্য।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।